সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এতদিন আমরা ইউটিউবে বা সমস্ত সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ভিডিও দেখেছি। তো এই ভিডিওটা তোমরা আশা করি সকলে কেউ জানো না বা কেউ দেখোনি। তো আজকে আমি সেই রকম একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওটি তোমাদেরকে জানাবো আমি, এবং ভিডিওটি কী সেটাও তোমাদেরকে বলবো। তো তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। রাজ্য সরকারের নির্দেশ বা আদেশ, একটি বাচ্চা হলে বাষট্টি টাকা করে দেবে এবং তিনটি বাচ্চা হলে দেবে দেড় কোটি টাকা এই সংস্থা। এই হেডলাইনটি শুনে তোমাদের সকলেই অবিশ্বাস্য বা অসম্ভব মনে হচ্ছে, একটু পরে তোমাদের সম্ভব মনে হবে। সন্তানের জন্ম দিলেই পকেটে আসবে বাষট্টি টাকা, তিন সন্তান জন্ম দিতে পারে দেড় কোটি টাকারও বেশি। গল্প কথা নয়, একদম সত্যি ঘটনা তুলে ধরা হচ্ছে আপনাদের সামনে। এর জন্য যে কোনো লটারি টিকিট কাটতে হবে এমনটাও নয়। একটি বেসরকারি সংস্থা তার কর্মীদের জন্য একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে। ভাবতেই অবাক লাগে, তাই না? গর্ভাবস্থায় ছুটি দেয় না ভারত বহু বেসরকারি সংস্থা। তার উপর সন্তান পালনের ঝুঁকি প্রচুর, খরচও অনেক। সব মিলিয়ে বর্তমান প্রজন্মের মধ্যে সন্তান জন্ম দেওয়ার ক্রমশ কমছে। শুধু ভারত নয়, এটা কম বেশি গোটা বিশ্বের ছবি। আজকের প্রজন্মে একটি বড় অংশ নিয়ে একটি বড় অংশ বিয়ে করতে চাইছে না, যদিও বা বিয়ে করে তো সন্তান নিতে চাচ্ছে না। এর ফলে দেশের কর্মদক্ষ মানুষের সংখ্যা কমে গিয়ে স্বাস্থ্য ব্যবস্থা ও উৎপাদন পরিষেবা সমস্ত ক্ষেত্রে লোকের অভাব দেখা দিচ্ছে। তবে এই সমস্যা অতিরিক্ত মারাত্মক আকার ধারণ করেছে এশিয়া দেশগুলো। চীন, জাপান মতো দক্ষিণ কোরিয়া হু হু করে কমছে জন্মহার। চলতি বছরে দক্ষিণ কোরিয়া জন্মহার এসেছে এসে ঠেকেছে মাত্র জিরো পয়েন্ট আটাত্তর শতাংশ। তাই সে দেশের সরকার বর্তমান প্রজন্মকে সন্তান জন্ম দিতে উৎসাহী করতে নানান প্রকল্প, সুযোগ সুবিধা কথা ঘোষণা করেছেন। সরকার আবাসনে বিনামূল্যে থাকা, কম খরচে পরিচারকের ব্যবস্থা করা এবং পড়াশোনার দায়িত্ব নেওয়ার মতো নানান সুযোগ করে দিলেন তিনি। যে বিশেষ একটি বদলায়নি তার জন্মহারে শতকরার মাধ্যমে দিয়ে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এবার পরিস্থিতি বদলাতে দক্ষিণ কোরিয়া এগিয়ে আসছে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলি। এমন একটি সংস্থা জানিয়েছেন তাদের কর্মীদের সন্তান সন্তান জন্ম দিতে পারলেই পঁচাত্তর হাজার মার্কিন ডলার অনুরোধ করা হবে, যা ভারতীয় মুদ্রায় আটশো বাষট্টি কোটি টাকার সমান। মজার বিষয় হচ্ছে সন্তানের সংখ্যা বেঁধে দেওয়া ওই সংস্থা। একটি সন্তান জন্ম দিতে পারলে ভারতীয় মুদ্রায় বাষট্টি লক্ষ টাকা অনুদান করা হবে। এবার একজন কর্মী হতে এবং একজন কর্মী যত সন্তান জন্ম দেবে তার এই সংখ্যা বাড়তে থাকবে টাকা অঙ্ক। দু হাজার একুশ সাল থেকে তাদের সংস্থা কর্মীদের এখনও পর্যন্ত সত্তরটি সন্তান জন্ম দিয়েছেন। এর জন্য সংস্থাটি মোট অনুদান দিতে চলেছে ভারতীয় মুদ্রায় তেষট্টি কোটি আটান্ন লক্ষ সাতাশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। শুধু মহিলা কর্মীদের জন্য নয়, পুরুষ কর্মীরা যারা বাবা হলেও এই একই পরিমাণ অনুদান সংস্থা থেকে পাবেন।
দক্ষিণ কোরিয়ার রাজধানী বুসানের বুয়াং গ্রুপ নামে একটি সংস্থা নির্মাণ করেছেন, যাতে কর্মীদের সন্তান জন্ম দিয়ে উৎসাহিত করতে এই দুর্দান্ত প্রকল্পটি নিয়ে এসেছে। এই সব কিছু দেখে অনেকেই হয়তো ভাবছেন, এমনটা যদি হতো তাহলে কতই না ভালো হতো ভারতীয় মানুষদের। ভারতে বর্তমান শিক্ষিত প্রজন্মের মধ্যে সন্তান জন্ম দেওয়ার হার যথেষ্ট মাত্রায় কমলেও সর্বাধিক পরিস্থিতি অনেকটা অনুকূল নয়। দক্ষিণ ভারতের সন্তান জন্ম দেওয়ার হার অনেকটাই কমেছে, কিন্তু গ্লোবালের পরিস্থিতি আগেই এই উদ্বেগ এই উদ্যোগ থেকে গিয়েছে। তাই হয়তো সরকারি বা বেসরকারি সংস্থা সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে কর্মীদের উৎসাহিত প্রদানের বিষয়ে অনেক কিছু বলেছেন। তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ছিল এই আপডেট। আপডেটটি তোমাদের আমি জানালাম। একটি সন্তান দিলে কত টাকা পাবে, তিনটি সন্তান জন্ম দিলে কত টাকা পাবে, সমস্ত কিছু জানালাম এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে দেবে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর শেষে একটি কথা বলে রাখি যে এই ভিডিওটি তোমরা বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দেবে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটি সকলের জানা দরকার। এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye bye.